হচ্ছে না, চা খাওয়া হচ্ছে না।
গুড মর্নিং। আমরা এখন চলেছি কোথায়? কোথায় চলেছি? গঙ্গাসাগরে। আগে ছিল সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, এখন যখন তখন চলো গঙ্গাসাগরে।
আজ ফোর্থ জানুয়ারি আর আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে। ভিডিওটা তোমাদের কাছে অনেক দেরিতে পৌঁছবে ঠিকই, আসলে আমি এডিট করতে পারছিলাম না, ওই জন্যই একটু দেরি হয়ে গেল, একটু না অনেকটাই দেরি হয়ে গেল।
এটাই উস্তি না?
তো যাই হোক, বলতে দেখতে দেখতে আমরা চলে আসলাম উস্তিতে।
এই যে চলো উস্তিতে এসে একটু স্বস্তি, চা খাওয়া হচ্ছে না।
জাম নেই, গাড়িতে যেতে হবে।
সকাল সাড়ে সাতটায় বাড়ির থেকে বেরিয়েছি, এক কাপ চা খেয়েও আসা হয়নি, তো মনটা খুব চা চা করছিল।
টি টাইম এখন।
ওদিক দিয়ে দিয়ে দাও।
খোকন, এই যে একটু কেক নাও। বলেছে চা?
অনেকটা রাস্তা পেরোনোর পর একটা চায়ের দোকান পেলাম, তো সেখানে আমরা একটু রেস্ট করলাম, একটু পাটা ছাড়িয়ে নিলাম, কারণ অনেকক্ষণ আমরা বসেছিলাম।
হ্যাঁ ভালো খেতে, ভালো খেতে।
বিশেষ করে আমার তো খুবই অসুবিধা হয় বেশিক্ষণ পা ঝুলিয়ে আর কি বসে থাক। রাস্তায় প্রচুর জ্যাম ছিল।
তীর্থযাত্রী রাস্তা নাম্বার দুই।
তো যাই হোক, আমরা শেষমেশ আট নম্বর, এই যে লট নাম্বার এইট ফেরিঘাট, এইখানে এসে পৌঁছলাম।
এই এখানে আবার এক দুই এরকম নাম ই আছে নাকি রাস্তা? এটা তো দুটো, দুই নাম্বার।
এই
এইটা তো আট নম্বর জেটি ঘাট, এটাই। এখানে সব তৈরি হচ্ছে সব। আমরা এখন ভেসেল ধরতে যাচ্ছি। ডান দিকে বললো না, এইদিকেই তো।
কিছুই চিনি না জানি না, মানুষকে জিজ্ঞাসা করে করে আমরা আমাদের গন্তব্যের দিকে এগোচ্ছি। তো এই প্রথমবার এতটা দূরে আমরা চারজন মহিলা মিলে যাচ্ছি। তো কোনোদিনই এইভাবে আমার এই অভিজ্ঞতা প্রথম, কারণ আমি সত্যি কথা বলতে গিয়ে তিতলির বাবাকে ছাড়া আমি কোনো জায়গায় বেরোই না। তো
উঠে খাবো, নিয়ে নাও, নিয়ে নাও।
দাঁড়াও নিয়ে নে। হ্যাঁ টিকিটটা, হ্যাঁ ঠিক আছে, টিকিট কাটো। কটা নিচ্ছিস?
ছটা।
নিয়ে নে। কত করে বলছে?
ছটা পঞ্চাশ। ছটা পঞ্চাশ এইটা।
আরে এটাই ছটা পঞ্চাশ।
আচ্ছা নিয়ে নাও, নাও।
চল।
ছেলের টিকিটের মূল্য মাত্র দশ টাকা, আর এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়।
বাবা প্রচুর লাইন তো।
প্রায় চল্লিশ মিনিট অপেক্ষা করার পর
বাবা অবশেষে উঠতে পেরেছি। হ্যাঁ আমিও একবার ভাবলাম নিয়ে আসি তো। হ্যাঁ এই একটা আসছে, এটা আবার ছাড়বে না?
আসছে না, এটাও যাচ্ছে।
হ্যাঁ না না, এটা যাচ্ছে না, না এটা আমাদেরটা তো যাচ্ছে, এইটা
এটাও তো যাচ্ছে। তো আসলো ওদিক থেকে আসলো,
ওদিক থেকে আসলো, সেটাই বলছি। এই দাঁড়া,
কি কি কয় এটা বাংলাটা?
এখন খাবো না। হ্যাঁ
ভেসেলে করে এই দিকে আসতে আমাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগলো।
কাকুলি কোথায়? আয় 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 আয়, তোকে রেখে চলে যাব। চলে আয়,
এই এই এক সুন্দর ছবি তোলাতে এখানে বসে।
আয় আয়, চল চল।
হ্যাঁ
এখন তোলা যাবে না, এত লোক।
আই দেরি করিনি এত তাড়াতাড়ি
দেখো, ওরে বাবা, লোক ঠিক ঠিক করছে দেখ। এখানে আছে টুপি।
তো পুজো দেবে তাহলে কিছু।
আগে পুজো, চল আগে পুজোটা দিয়ে নি।
হ্যাঁ পুজো দিতে এখন যাইতে এক ঘন্টা, তারপরে কত লাইন পড়বে, তখন তুমি ব্যাগ থেকে বার করতে পারবে না।
দেখ চল, টোটো
আচ্ছা আর কি কিনেছি? চিড়ে, চিড়ে খাবে? এই না খাবারের প্যাকেটটা
তো তো ওখানে ঝুলছে, কিছুই তো নাই।
যাও। আমিও রেখে, এই আমারটা কি তোর ব্যাগে দিয়ে দিলাম?
ফালতু। আমি ওনার একটা ড্রেস নিয়ে আসছি, যা গরম। এই তো মিনিট।
ও না,
ভেসেল থেকে নেমে আমরা একটা টোটো বুক করলাম, কিন্তু পরে বুঝলাম যে টোটোতে যাওয়ার থেকে ম্যাজিক গাড়ি বা বাসে করে যাওয়াটা অনেক বেশি ভালো, তাতে সময়ও বাঁচে, পয়সাও বাঁচে। এই টোটোতে করে গেলাম আমরা, আমাদের পার হেড একশো টাকা করে নিয়েছে, কিন্তু বাসে চল্লিশ টাকা ভাড়া, আর ম্যাজিক গাড়িতে গেলে পার হেড সত্তর টাকা করে ভাড়া। তো ম্যাজিক গাড়ি বা বাসে করে যাওয়াটা অনেক বেশি ভালো বলে আমার মনে হয়। তো আমরা আসলে বুঝতে পারিনি, সেই কারণে আমরা টোটো বুক করেছি, টোটো করে গেলাম। তো সময় অনেকটাই লেগেছে, এক ঘন্টার উপরে আমাদের সময় লেগেছে। টোটোতে গেলে একটাই সুবিধা যে টোটো একদম মন্দিরের সামনে গিয়ে দাঁড়াবে, কিন্তু বাস বা ম্যাজিক গাড়িতে গেলে ওরা একটা নির্দিষ্ট জায়গা অবধি যাবে, তারপরে তোমাকে ওখান থেকে হেঁটে যেতে হবে, বা দশ টাকা গাড়ি ভাড়া করে, মানে টোটো ভাড়া করে তোমরা মন্দির অবধি যেতে পারো।
অবশেষে ঢুকলাম গঙ্গাসাগর।
তো যাই হোক, আমরা টোটো করে একদম মন্দিরের সামনেটাই পৌঁছে দিল।
ও তাই নাকি? মন্দিরের সামনে দাঁড় করিয়ে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ
এখানে আস্তে আস্তে মানুষজন জমায়েত হচ্ছে পুণ্য স্নানের জন্য। আর এদিকে দেখতে পাচ্ছি কত মানুষ নানান রকম পসরা সাজিয়ে বসেছে।
কপালে খাওন জুটবে কিনা।
দরকার নেই খাওয়ার।
গাড়িতে বসে আবার
হ্যাঁ, সব এগুলো তৈরি হচ্ছে।
ধর্মশালার মতো ছেলে মেল
ও মেল ফিমেল ই করে দিয়েছে।
পুলিশ কন্ট্রোল রুম,
না গঙ্গাসাগর মেলা ওই তো পুলিশ কন্ট্রোল রুম। আচ্ছা কন্ট্রোল রুম এটা। হ্যাঁ হ্যাঁ, প্রচুর আসবে বলো তো।
লাখো লাখো লোক হয়, আইডিয়া নেই।
সেটাই।
মন্দির সাড়ে তিনটেয় বন্ধ হয়ে যায়, আর আমরা যখন গিয়ে পৌঁছলাম তখন আড়াইটে বাজে। সেই কারণে আমরা মন্দিরের সামনে থেকে আর একটা অটো ধরে নিলাম, সেটা ধরে, অটো নয় টোটো, সেটা ধরে একদম সাগরের সামনে চলে গেলাম।
যা না গিয়ে হ্যাঁ, দখল জায়গা দখল। এই যে এগুলো টেন্ট মতন করছে,
সেখানে গিয়ে একটু জল মাথায় ছিটিয়ে নিলাম, কারণ বাড়ি থেকে স্নান করেই এসেছি আর আমাদের পক্ষে সম্ভবই নয় এখানে মানে স্নান করা।
বিশাল ব্যাপার।
তো যাই হোক, আমরা সেই টোটোতে করে একদম সমুদ্রের সামনে চলে আসলাম।
সাগরে সেখানে গিয়ে একটু মাথায় জল দেবো, স্নান তো করবো না, একটু গায়ে মাথা চটিয়ে হাতে রাখতে হবে,
এখন সেখানে গিয়ে একটু মাথায় জল ছিটিয়ে নেব, তারপরে মন্দিরে গিয়ে পুজো দেবো।
না না, এক এক
কিছু দেখতে পাচ্ছি না। চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত তাড়া ছিল যে আমরা তাড়াহুড়ো করে মানে কোনো রকমের পুজোর যে উপাচার সেগুলো কিনে নিলাম।
চল।
একশো টাকা দিয়ে এই উপাচার এটা কিনে নিলাম, নিয়ে সোজা একদম মন্দিরের দিকে দৌড়ালাম। কারণ তোমাদের একটু ভালোভাবে যে জায়গাটা দেখাবো তারও উপায় ছিল না, কারণ টাইমটা খুব কম ছিল। তো যাই হোক, আমরা ওখান থেকে এবার মন্দিরে ঢুকে গেলাম। এই দেখো মন্দিরের
দেখি পেছনে চলে যাই। ওরে বাবা রে, দেখি দেখি
এটা একটু
এখন যে জায়গাটা দেখছো এটা হচ্ছে সমস্ত ওই সাধু সন্তরা রয়েছে।
ডাকছে সব।
অনেকটা দূর থেকেই আমি ভিডিওটা করেছি, সামনে যাইনি। তো যাই হোক, এখান থেকে আবার আমরা ছুটলাম একদম।
সকাল থেকে সলিড ফুড কিছু পড়েনি, এখন একটু খেতে হবে ঠিকঠাক করে। কটা বাজে রে? সাড়ে এখন আগে কিছু খাবো, তারপরে সব কথা। এটা হরে কৃষ্ণ থালি, তাই তো?
হ্যাঁ, একটু আলু ভাজা দেবে কিন্তু।
থালি, হ্যাঁ হরে কৃষ্ণ থালি, যাই হোক এটা থালি।
জয় ঠাকুর।
হুম, চলো, জয় কপিলমুনি।
লেবু দিতে লেবু দেয় না? এই লেবু আর নুন আছে গো?
হ্যাঁ সব আছে, আচারে আছে।
লেবু আর নুন আছে, তাই দাও। আর একটু আলু ভাজা দাও না।
যাই হোক এখন খেয়ে নিয়ে আর কথা বলার টাইম নেই।
আমরা এখন আকালে পড়েছি খাবার।
এখন যা আছে তাই আগে খাই। এখানে একটু দেবেন।
না না না, একটু নুন দিও না। ও দেখো
হোটেল কেমন খেলি রিভিউ দে। হ্যাঁ, বুদ্ধ নিরামিষ হোটেল। হ্যাঁ সত্যি খুব ভালো খেয়েছি না, সত্যি টেস্ট ভালো, গরম গরম, খুব ভালো খেয়েছি, ভালো খেয়েছি। তোমরা যারা গঙ্গাসাগরে আসবে এই হোটেলে চলে এসো।
করেছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমরা বাসে আসলাম এই কারণে, কারণ আমাদের ছটার যে ভেসেলটা আছে সেইটা ধরারই টার্গেট ছিল, সেই কারণে আমরা বাসে উঠে পড়েছি। কারণ মন্দির থেকে এক কিলোমিটারের মতন রাস্তায় হচ্ছে এরকম আলো দিয়ে সাজানো আছে, কিন্তু তারপর থেকে একদম নিকষ কালো রাস্তা। তো সেই কারণে আমরা আর ভরসাই করিনি যে টোটো বা অন্যান্য গাড়িতে আসবো। বাস থেকে নেবে আবার একটা টোটো করতে হলো, কারণ আমি একদমই হাঁটতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো। সেই কারণে আমার জন্যই মেনলি আর আবার টোটো করে নেওয়া হলো। আমরা টোটো করে ফেরিঘাট অবধি আবার গেলাম। কিছুটা জায়গা অবধি এরমভাবে আলো দিয়ে সাজানো আছে।
মহাতীর্থ করলাম। সত্যি গঙ্গাসাগরে আসবো কোনোদিন ভাবিনি।
তারপর এটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একদম ফেরিঘাটের কাছাকাছি। ওই এরিয়াটা খুব সুন্দর করে সাজানো, মানে মনেই হচ্ছে না যে এটা দিন না রাত, এত সুন্দর করে সাজানো। আর প্রচণ্ড আলো দিয়ে, প্রচুর আলো এখানে, প্রচুর আলো, মানে দিনের আলোর মতন আলো এখানে, আলো দিয়ে এখানে সাজানো আছে।
কই ও
আর আমরা ফেরিঘাট মানে লঞ্চে ওঠার যে ভেসেলে ওঠার যে টিকিট সেটা কাটা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি ভেসেলের দিকে। আর এখান থেকে কি সুন্দর দেখো, এই যে জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে টুনি লাইট দিয়ে, পুরো মানে দিনের আলোর মতন এখানে আলো, কোনো অসুবিধা নেই।
এই এটা গিজগিজ করছে।
আর এই আমরা লঞ্চ মানে ভেসেলে উঠে পড়েছি, আর সেখান থেকেই তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো ওই পাড়টা কি সুন্দর লাগছে। এই জলপথ পার হতে আমাদের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগেছে। আর এত ভিড় ছিল যার জন্য একদম বসারই জায়গা পাইনি, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের আসতে হয়েছে। আর দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম। ওই যে পাড়টা দেখছো ওখানেই আমরা নামবো। সবারই বাড়ি ফেরার তাড়া, আর সেই কারণে এই ভেসেলটায় প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। এই যে দেখছো জায়গাটা, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট কাম লজ আর কি, সুমিত্রা গেস্ট হাউস।
এটা ভালো লোকেশন,
তো এখানে এর সামনেটাই যে বড় এরিয়াটা, এটাই হচ্ছে এখানকার গাড়ি রাখার জায়গা। তো আমরা এখান থেকে গাড়ি নিয়ে এবার সোজা বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলো না।